আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শাহিন হোসেন। হাদ্দাসানার কাছে আমার একটি প্রশ্ন, সেটি হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আমাদের কোন কোন আমল করা প্রয়োজন বা করা উচিত?
গুনাহ থেকে বের হতে কে না চায়, যে প্রকৃতপক্ষে এই ধারণা রাখে সৃষ্টির পর আবার রব্বে কারিমের কাছে যেতে হবে, উত্থিত হতে হবে এবং প্রশ্নের মুখোমুখি হতে হবে। সে চায় এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে গুনাহ থেকে মাফ অর্জন করে তারপরে যেতে, কিন্তু কোন উপায়ে করবেন? দর্শকের জিজ্ঞাসার জবাবে যাব ফদিলাতুল শেখ শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ হাফিজুল্লাহ আপনার কাছে, সংক্ষেপে যদি বলেন প্লিজ।
প্রথম হলো গুনাহ থেকে বেঁচে থাকার জন্য জ্ঞান প্রয়োজন। ভালো কাজের জন্য যেমন জ্ঞান প্রয়োজন, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য এমন জ্ঞান প্রয়োজন। এই জন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আদেশ করেছেন ইকরা, পড়ো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে আরো স্পষ্ট করে বলেছেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আগে ইলম অর্জন করো যে আল্লাহ তাআলা ছাড়া প্রকৃত আর কোনো মাবুদ নাই। সুতরাং গুনাহ থেকে বাঁচার জন্যে এবং ভালো কাজ ধারাবাহিক বাস্তবতায় করার জন্যে প্রথম হলো জ্ঞান অর্জন, ইলম অর্জন, এবং এই জন্যে আকলের পরিপূর্ণতাও অবশ্যই প্রয়োজন। এই জন্যে ইসলাম কাউকে কোনো জিনিস মুকাল্লাফ করেনি প্রাপ্ত বয়স্ক হওয়ার আগ পর্যন্ত। এটা ইসলাম যেহেতু দ্বীনুল ফিতরা, তাই দ্বীনুল ফিতরা হওয়ার কারণেই প্রাপ্তবয়স্ক হওয়া এবং জ্ঞান অর্জন করা, আকলের পরিপূর্ণতা, অর্জিত জ্ঞান সমেত অপরাধ থেকে বেঁচে থাকবে, ভালো কাজ ধারাবাহিক করবে। হ্যাঁ, আরেকটি বিষয়, যদি কারো অজ্ঞতায় অথবা প্ররোচনায় অথবা শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ হয়ে যায়, পাপ হয়ে যায়, তাহলে এর থেকেও মুক্তির জন্য একটি ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। আর তা এমন যে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম, এই দুজনকে পৃথিবীর জন্যই আল্লাহ সৃষ্টি করেছিলেন বটে, কিছুদিন জান্নাতে রাখলেন, কিন্তু দুনিয়ায় পাঠানোর আগেই জান্নাতে থাকা অবস্থায় রব্বুল আলামিন তওবার দরওয়াজাটা উন্মুক্ত করে দিয়েছেন। আর এই তওবার দরওয়াজা ততক্ষণ পর্যন্ত ব্যক্তির জন্য উন্মুক্ত যতক্ষণ না গারগার শুরু না হয়ে যায়, কণ্ঠনালীতে প্রাণ না আসা পর্যন্ত তওবা করতে পারে। আর হ্যাঁ, বাস্তবতা পশ্চিম আকাশে সূর্যের উদয় না হওয়া পর্যন্ত তওবার দরওয়াজাটা উন্মুক্ত থাকবে। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব আমাদেরকে নিজে শিখিয়েছেন, বুখারী এবং মুসলিমের বর্ণনায়, একটি বর্ণনায় রব্বুল আলামিনের হাবিব 70 বার, আরেক বর্ণনায় 100 বার নিজে নিষ্পাপ হওয়া সত্ত্বেও তওবা ইস্তেগফার করতেন। তাই আমাদেরকে বলেছেন আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, হে বিশ্ব মানবতা তওবার ইস্তেগফার করো। আমরা যাতে তা করতে থাকি, আল্লাহ তাআলা তৌফিক দিন, আমিন।
হাদ্দাসানা Haddasana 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 Haddasana।